আমাদের বর্তমান উপদেষ্টা নাহিদ ইসলামের একটা ইয়ে দেখলাম, উনি চাচ্ছেন বাংলাদেশের সেন্সর নীতিমালার পরিবর্তে এখন সার্টিফিকেশন বোর্ড গঠন করার জন্য। এ ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে ওনাকে স্বাগত জানাই। আমাদের চলচ্চিত্রকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে বিকৃত করা হয়েছে। আমাদের চলচ্চিত্র যাতে আগাতে না পারে তার পেছনে বিভিন্ন দালাল চক্র কাজ করেছে, যেটা আপনারা নেপথ্যে খোঁজ নিতে আপনারা অবশ্যই আমার থেকে ভালো জানেন। অনুদানের সিনেমার যে নীতিমালাগুলো আছে, আমি এই অনুদানের সিনেমা নিয়ে আমি আগে অনেক কথা বলেছি। অনুদানের সিনেমা দেখা যায় রাজনৈতিকভাবে বা সরকারি পৃষ্ঠপোষকতা অনেকে আসেন, আপনারা হয়তো দেখেছেন, অনেকে আপনারা চিনেনই না, তারা সিনেমা একটা নিয়ে এসে বলছে আমি অনুদানের ছবি বানাচ্ছি। তা সে তো সিনেমা জানেই না কিছু, সে কী করে অনুদানের সিনেমা নির্মাণ করে? গুলি ছবি মুক্তি পেয়েছে, এর ভিতরে আমরা দেখতে পেয়েছি প্রতিটা ছবি ব্যবসায়িকভাবে ধরা খেয়েছে, মানে সবাই লস করেছে বলতে গেলে। তো এখন আমি এই অবস্থায় আমি সাহস পাই না, কারণ আমি একজন গরিব মানুষ হিসেবে এটা আমার পক্ষে সাহস হয়ে ওঠে নাই। এ কারণে আমি ছবিটি রিলিজ দেইনি। ডিসেম্বরের বিশ তারিখে চিন্তা করেছি যে ছবিটি রিলিজ দেব। আসলে চলচ্চিত্র অঙ্গনটা হলো সবসময় রাজনীতির ঊর্ধ্বে আমি মনে করি, কারণ চলচ্চিত্র অঙ্গন যারা শিল্পী কলাকুশলী আছে এদের ভিতরে রাজনীতি অঙ্গনে যেটা হয়ে থাকে, রাজনীতি অঙ্গনে কিছু কিছু লোক এদেরকে ব্যবহার করে থাকে, আবার অনেকে ব্যবহার হয়, অনেকে হয়তো ব্যবহার হয় না। তবে শিল্পীরা এমন একটি বিষয়, শিল্পী আমাদের এই শিল্পী সত্তাটা এমন একটি জায়গাতে যে আমরা যেখানে যাই আমাদের ফেস মানুষ চেনে, আমাদের ফেস মানুষ চেনে। মানুষের কাছে আমরা গেলে কারো সামনে আমরা কেউ কোনো কথা বললে সেখান থেকে কেউ দূরে সরে যেতে পারে না। আসলে কিন্তু কোনো শিল্পী, আমি বিশ্বাস করি বাংলাদেশের দুই একজন ছাড়া দুই একজন ছাড়া কোনো শিল্পী কোনো রাজনৈতিক অঙ্গনের সাথে ওইভাবে ওতপ্রোতভাবে থাকে না। হয়তো সময়ের প্রয়োজনে দু এক কথা দু একজন বলে থাকতে পারে, তবে আমি মনে করি কোনো শিল্পীরই রাজনৈতিক অঙ্গন নিয়ে, অন্তত চলচ্চিত্র অঙ্গনে এসবের প্রভাব বা এসব নিয়ে কোনো আলোচনা করা ঠিক না। আর যারা করে থাকবেন হয়তো অনেকে আছে তারা নেতা হবেন, যারা অবশ্যই আমি শ্রদ্ধা জানাই সবাইকে, তারা নেতা হবেন, নেতা হন, সমস্যা নাই। কিন্তু আমি চলচ্চিত্রের উন্নয়নের কাজ লক্ষ্যে কাজ করাটা এটা সবারই উচিত। কিন্তু চলচ্চিত্রের উন্নয়ন কিভাবে হবে? চলচ্চিত্রের উন্নয়ন হতে গেলে তো চলচ্চিত্রের প্রযোজনা করতে হবে, সিনেমা বানাতে হবে। সিনেমা নির্মাণ ছাড়া তো কখনো কারো পক্ষেই চলচ্চিত্র মানে উন্নয়ন করা সম্ভব না। আমি আমি এর আগে অনেকবার বলেছি, চলচ্চিত্রের উন্নয়ন, চলচ্চিত্রের উন্নয়নে আমরা যে কথাগুলি বলে থাকি এর জন্য মুখ্য ভূমিকা রাখতে হবে সরকারের, যেমন সদিচ্ছা থাকতে হবে এবং চলচ্চিত্রের প্রযোজক আসতে হবে, যারা লগ্নিকারী। এখন অর্থ লগ্নিকারীরা যদি পিছিয়ে থাকে তাহলে চলচ্চিত্রের উন্নয়ন কিভাবে হবে?
দেশে বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যার কারণে অনেক সময় অনেক প্রযোজক আগাই আসে, তারা পিছিয়ে চলে যায়। এই মুহূর্তে তো আমি দেখতেছি আমরা আজ দুই মাস ধরে কোনো কাজ নেই, কোনো কাজই তো হচ্ছে না। এই সামান্য টুকটাক কাজ বা পিছনের ব্যাগের কিছু কাজ, এগুলোরই কিছু কাজ হচ্ছে সামান্যতমভাবে, ছোট ছোট আকার শুরু হয়েছে। তবে আমি কালকে আমাদের বর্তমান উপদেষ্টা নাহিদ ইসলামের একটা ইয়ে দেখলাম, উনি চাচ্ছেন বাংলাদেশের সেন্সর নীতিমালার পরিবর্তে এখন সার্টিফিকেশন বোর্ড গঠন করার জন্য। এ ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে ওনাকে স্বাগত জানাই এবং আমি বিশ্বাস করি এতে করে হবে কি সিনেমাগুলি খুব দ্রুত সময়ের মধ্যে মুক্তির ইয়াতে টেবিলে আনা যাবে। তো সেটা একটা ভালো পদক্ষেপ। তবে এই পদক্ষেপে আমি একটা কথাই বলবো, আমাদের চলচ্চিত্রের মূল সমস্যা যেটা হয়েছে, আমি সম্মানিত উপদেষ্টা মণ্ডলীকে আমি এটুকুই বলতে চাই, আপনার এই পদক্ষেপে আমরা চলচ্চিত্র বাংলা বেশিরভাগ লোক এটাকে স্বাগত জানাবে। তবে একটি বিষয় আমি বলতে চাই, আপনারা অন্তত চলচ্চিত্র অঙ্গনে যেমন সেন্সর বোর্ড বলেন, বিভিন্ন জায়গা আছে, অন্তত চলচ্চিত্রের যারা গুণী ব্যক্তিত্ব, যারা যাদের অনেক অভিজ্ঞতা ভান্ডার, যাদের অনেক বেশি, যাদের অভিজ্ঞতা মানে পরিপূর্ণ অভিজ্ঞতা যাদের আছে, যারা দীর্ঘদিন যাবৎ এই জগতে কাজ করেছে, এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে যদি আপনারা বোর্ডের সদস্য নিয়োগ দেন, তাহলে আমি বিশ্বাস করি চলচ্চিত্র বাস্তবে চলচ্চিত্রের মতোই চলচ্চিত্র হবে। তবে ইতিপূর্বে আমরা দেখেছি বিভিন্ন, আজকে অনেক বছর ধরে আমি চলচ্চিত্রে আমি যেটা দেখেছি, বিভিন্নভাবে সরকারের পৃষ্ঠপোষকতায় কিছু ব্যক্তিরা কোথা থেকে আসে, কিভাবে আসে, চলচ্চিত্রের ব্যক্তিরা তাদের সাথে কোনো যোগ যোগ সাজস্য কিছু থাকে না, তাদেরকে অনেকে চিনেই না, অথচ তারা যখন সদস্য হয় তারা অনেককে আমি দেখেছি, আমি সেন্সর বোর্ডে ইতিপূর্বে, তারা অনেক সময় দেখা যায় একটা সিনেমার কোনো কিছু বোঝে না, এমনি বলে, তারা পিছনে থাকে বলে আসছি আমরা। তো এইভাবে যদি সদস্য নিয়োগ দেওয়া হয় তাহলে ওই আগের মতোই থেকে যাবে। কিন্তু আমি বিশ্বাস করি এরা সমন্বয়করা যেহেতু একটা ভালো পদক্ষেপ, ওনারা একজন উপদেষ্টা আমাদের যে নাহিদ সাহেব, ওনাকে তো আমি বেশি আশা করি। উনি যেহেতু এদেশের একটা ন্যায়ের পক্ষে উনি যুদ্ধ করেছেন, এদেশে প্রায় ছয় সাতশো লোক মারা গেছে, আমাদের সন্তানেরা মাঠে নেমেছে, তারাও অনেক ত্যাগ স্বীকার করেছে, আমরাও এর পক্ষে কথা বলেছি, আমরা এর পক্ষে হয়তো নীরবে হলে আমরা সেই শিল্পীরা হয়তো সেভাবে সরব হতে পারি না, কারণ হলো আমরা সরব হতে গেলে অনেক সমস্যা আছে। কারণ আপনি হয়তো একটা কথা বলে চলে যেতে পারেন, কিন্তু আমরা তো আমাদের মুখ লুকানোর কিছু নেই, আমরা ভালো মন্দ বলতে গেলে অনেক চিন্তা ভাবনা করে বলতে হয়। এই জন্য আমাদের শিল্পীরা সবসময় চায় দেশের চলচ্চিত্রের উন্নয়ন হোক, আমরা সবসময় চাই দেশের চলচ্চিত্র এগিয়ে যাক। কিন্তু আগানের পেছনে সত্যিকার অর্থে যদি বলতে চাই, এদেশের সরকারি পৃষ্ঠপোষকতায় বিভিন্নভাবে আমাদের চলচ্চিত্রকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে বিকৃত করা হয়েছে।
আমাদের চলচ্চিত্র যাতে আগাতে না পারে তার পেছনে বিভিন্ন দালাল চক্র কাজ করেছে, যেটা আপনারা নেপথ্যে খোঁজ নিতে, আপনারা অবশ্যই আমার থেকে ভালো জানেন, সাংবাদিক ভাইরা আপনারা বেশি জানেন। তো এই সমস্ত ক্ষেত্রগুলোতে যদি আপনারা খেয়াল করেন অবশ্যই চলচ্চিত্র আগায় যাবে। এবং উপদেষ্টা মণ্ডলীর যে কথাটা আমার ভালো লেগেছে, এবং উনি যদি এইটা খেয়াল করে যে চলচ্চিত্র অন্তত সেন্সর বোর্ড বলেন বা চলচ্চিত্রের যতগুলো বোর্ড আছে, যে এফডিসির যে এমডি যাকে দেওয়া হয়, ওনারা বিভিন্ন প্রশাসন থেকে আসে, ওনারা হয়তো অনেক সময় এফডিসির অনেক নিয়ম কানুন সম্পর্কে বুঝতে বুঝতে ওনাদের বছরের পর বছর কেটে যায়। ওনারা হয়তো এই চলচ্চিত্রের ধারায় আসতে ওনার সময় আমি ফিল করি চলচ্চিত্র অনেক গুণী ব্যক্তিত্ব আছে, এদের মধ্যে থেকে একজনকে যাচাই বাছাই করে আপনারা ওখানে একজন বসিয়ে দেন, চলচ্চিত্রের উন্নয়ন হোক। দেশের চলচ্চিত্র, এদেশের সংস্কৃতি, এদেশের ভাষা, এটা আমাদের ঐতিহ্য, এই ঐতিহ্য রক্ষার দায়িত্ব আমাদের সকলের। এখন আমরা কাদা ছোড়াছুড়ি ধাক্কাধাক্কি করে তো এদেশের চলচ্চিত্রের উন্নয়ন হবে না। চলচ্চিত্র উন্নয়ন করতে হলে অরিজিনাল চলচ্চিত্রের ব্যক্তিত্বকে খুঁজে বের করে তাদেরকে আমাদেরকে সামনে আনতে হবে, তারা যাতে সামনে সারিতে বসে কাজ করতে পারে সে সুযোগ দিতে হবে। এদেশের সেন্সর নীতিমালা বলেন, এদেশের অনুদানের সিনেমার যে নীতিমালাগুলো আছে, আমি এই অনুদানের সিনেমা নিয়ে আমি আগে অনেক কথা বলেছি। অনুদানের সিনেমা দেখা যায় রাজনৈতিকভাবে বা সরকারি পৃষ্ঠপোষকতা অনেকে আসেন, আপনারা হয়তো দেখেছেন, অনেকে আপনারা চিনেনই না, তারা সিনেমা একটা নিয়ে এসে বলছে আমি অনুদানের ছবি বানাচ্ছি, তা সে তো সিনেমা সম্পর্কে জানেই না কিছু, সে কি করে অনুদানের সিনেমা নির্মাণ করে? অনুদানের সিনেমা নির্মাণ করলে দেশের প্রযোজকদেরকে ডাকতে হবে, পরিচালকদেরকে ডাকতে হবে, তাদেরকে ডেকে আপনাদেরকে যাদের গল্প যাদের ইয়ে হয় এদের এদের মাধ্যমে দিলে আমার বিশ্বাস এফডিসি ভিত্তিক যদি হয়, এফডিসির পরিচালক সমিতি বা প্রযোজক সমিতি আছে, এদের মাধ্যমে যদি এটা আসে, সমন্বয় করে এটা করা হয়, আমি বিশ্বাস করি সমন্বয়কেরা সেভাবেই কাজ করবেন, এই আস্থা আমার আছে। আমি ব্যক্তিগতভাবে কি পেলাম সেটা বড় কথা না, আমি চাই বাংলাদেশের মানুষ এদেশের চলচ্চিত্র, এদেশের সংস্কৃতি জেগে উঠুক। এবং সে জাগানোর লক্ষ্যে কিন্তু যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় বসাতে হবে। অযোগ্য লোকদেরকে অযোগ্য বসানোর ফলে ইতিপূর্বে আমরা অনেকভাবে এই চলচ্চিত্র অঙ্গন অনেকভাবে পিছিয়ে আছে, আমরা বহুত পিছনে আছি। আমরা এর চেয়ে পিছনে থাকতে চাই না, আমরা সামনে আগে যেতে চাই, ভালো কিছু হোক এটা আমরা আশা করি। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ। আপনারা চলচ্চিত্রের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, এদেশের সিনেমা আপনারা সবাই এগিয়ে নেবেন, এটা আমরা আশা করি। আল্লাহ হাফেজ।